আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে একজন মাস্টার এজেন্টের কাছ থেকে সাব এজেন্টটি নেবেন এবং সাব এজেন্ট কিভাবে নেবেন এটার বিষয়ে বিস্তারিত আজকে কথা বলবো। তো ইউটিউবে অথবা ফেসবুকে বা বিভিন্ন পেজে দেখবেন অনেক প্রতারক আছে যারা সাব এজেন্ট দেওয়ার নাম করে আপনার মনে করেন যে কারো কাছ থেকে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা খায়। টাকা খাওয়ার পর দেখেন যে পরবর্তীতে তাকে ব্লক করে দেয়। এবং অনেকেই আমাদের ইউটিউবে ভিডিও দেখেন, আপনারা কিন্তু অনেকেই আসেন যে আগে এজেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে হবে, মানে ওপেন করে দেওয়ার পর তিনি সে লোড করবে। তাই এটা সম্পূর্ণ হচ্ছে এটা ফেক একটা কথা। যাদের ওল্ড অ্যাকাউন্ট থাকে, ওয়ান এক্স বেটের সাব এজেন্টের ওল্ড সাব এজেন্ট বা ডিঅ্যাক্টিভ, তারা কিন্তু সেইগুলা আবার পুনরায় অ্যাক্টিভ করে আপনাদের অল্প কিছু পরিমাণ টাকা লোড করে সেগুলো কিন্তু চালু করে দেয়। এবং আপনারা যারা কিন্তু সাব এজেন্ট নিতে চান তাদের মূলত সাব এজেন্ট একশো ডলার লাগে। একশো ডলার জমা করার সঙ্গে সঙ্গে ডকুমেন্টস এবং এই ইনফরমেশনগুলো দেওয়া লাগবে। এবং যারা বলবে যে আগে অ্যাকাউন্ট ওপেন করে দেবে হ্যান ত্যান, তারাই হচ্ছে কিন্তু প্রতারক। তো আপনারা যারা সাব এজেন্টে নেবেন তারা আমার থেকে সাব এজেন্ট নিতে পারেন। সাব এজেন্ট নিতে খরচ লাগবে দেড়শো ডলার এবং দেড়শো ডলার এখানে দেখাচ্ছে, ম্যানেজার আমাদের বলছে। তো আমি আপনাদের কাছ থেকে একশো ডলারেই কিন্তু সাব এজেন্ট দিব। যারা সাব এজেন্ট নিতে চান তারা কিন্তু খুব সহজেই আমাদের থেকে সাব এজেন্ট নিতে পারবেন। এবং আমরা কত জমা করব, কিভাবে জমা করব সেটা আমাদের ব্যাপার। আপনি একশো ডলার দিলেই কিন্তু সাব এজেন্ট পেয়ে যাবেন। এখানে আপনার ফুল নেম লাগবে, রিজন, সিটি, উইথড্র অ্যাড্রেস এবং জিও লোকেশন, এই পাঁচটা জিনিস লাগবে। আর আপনার এনআইডি কার্ডের সঙ্গে ছবি লাগবে, আর এনআইডি কার্ড হাতে নিয়ে একটা ছবি লাগবে, আর ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের ছবি লাগবে এবং সঙ্গে আমাকে একশো ডলার দেওয়া লাগবে। একশো ডলার সমপরিমাণ যত টাকা হয় বাংলা টাকা আপনারা বিকাশে দিলেই কিন্তু আমরা সাব এজেন্ট দিয়ে দেব। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই সাব এজেন্ট নিতে পারেন। অনেক বাটপার আছে, এদের পাল্লায় পড়বেন না। যারা অগ্রিম আপনাকে অ্যাকাউন্ট দিতে চায়, ঠিক আছে, আগে অ্যাকাউন্ট ওপেন করে দিতে চায়, তারাই হচ্ছে কিন্তু প্রতারক। এগুলো বিষয় আপনারা অবশ্যই বুঝবেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে জয়েন হইতে পারেন। এখানে আমি স্টিল এখানে ম্যানেজারের সঙ্গে কথা বলছি, আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাইলাম।
এখানে ডিপোজিট করতে বলতেছে দেড়শো ডলার, আর এই এই ডকুমেন্টসগুলো কিন্তু চাচ্ছে। এই ডকুমেন্টসগুলো এবং দেড়শো ডলার জমা করলে কিন্তু আমার সাব এজেন্ট ওপেন হয়ে যাবে। তো আপনারা যারা সাব এজেন্ট নিতে চান অথবা মাস্টার এজেন্ট আমরা আনি দিই কোম্পানির কোম্পানি থেকে, আপনাদের টেলিগ্রাম দিয়ে আনি দেওয়া হবে। যারা মাস্টার এজেন্ট নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, দয়া করে অবশ্যই জয়েন হবেন। এবং এই যে আমাকে আমার এই নাম্বারে আপনারা নক দিলে আমাকে চব্বিশ ঘন্টা পাবেন। তা হচ্ছে, সরি, আমি এই নাম্বারটি দিচ্ছি, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, আর টেলিগ্রাম হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নিচেরটা আমার টেলিগ্রাম নাম্বার। আপনারা অবশ্যই এইগুলাতে এইগুলা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, কারণ অনেক বাটপার আছে তারা ভিডিওটা কপি করে। এবং যারা সাব এজেন্ট নিতে চান, রিয়ালভাবে কাজ করতে চান, তারা অবশ্যই নক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।